আমার নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এলাম আপনাদের কাছে। আজকে আমি যাব এক শিব মন্দির। আজ শিব চতুর্দশী। এই শিব চতুর্দশী তিথিতে আজকে আমি যাচ্ছি শিব মন্দির দর্শনে। কোন শিব মন্দির, কোথায় সেই শিব মন্দির বা কিভাবে যাব, সমস্তটাই দেখতে পাবেন এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আজকের যাত্রা আমার শুরু হলো আমার বাড়ি থেকে। 34 নম্বর জাতীয় সড়ক, বর্তমানে যা 12 নম্বর জাতীয় সড়ক হিসাবে পরিচিত, সেই জাতীয় সড়ক ধরে আমি চললাম গাইঘাটায় জলেশ্বর মন্দিরে। প্রায় ৮৫০ বছরের প্রাচীন এই মন্দির। কিভাবে যাব চলুন দেখি। আমি এই যে চাকদা সিংহের বাগান মোড়, এখান থেকে বাঁ দিক হয়ে চাকদা নিমতলা রোড ধরে সোজা আমি যাব নিমতলা হয়ে সেই জলেশ্বর মন্দিরে। এই রাস্তা দিয়ে খুব তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যাবে সেই মন্দির। আর যারা ট্রেনে আসতে চান তারা চলে আসুন হাবড়া। হাবড়া স্টেশন থেকে অটো করে সহজেই পৌঁছে যাওয়া যাবে এই মন্দিরে। গ্রামের ভেতর দিয়ে রাস্তা, সুন্দর এই রাস্তা ধরে গ্রামের পরিবেশ উপভোগ করতে করতে চললাম সেই মন্দিরের উদ্দেশ্যে। এখন আমি রয়েছি কালীবাজার। এই ডান দিকের রাস্তাটা এটা চলে গেল শিমুরালী, আর সোজা এই রাস্তা যাবে নিমতলা। চলুন এই রাস্তা ধরে এগিয়ে চলি। এটা রসুল্লাপুর মোড়, এই ডান দিকে এই রাস্তা ধরে এগিয়ে যেতে হবে। এখন আমি পৌঁছে গেছি নিমতলা। এই যে বাসগুলো দাঁড়িয়ে আছে এগুলো চাকদায় যাচ্ছে। এটা ডান দিকে চলে গেল রাস্তা, আমি যাব এই সোজা রাস্তা ধরে। এই রাস্তা ধরে আর কিছুটা গেলে পরেই পাবো আমি জলেশ্বর মন্দির। আজ শিবরাত্রি, সকাল থেকে দেখুন ভক্তরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আমি চলে এসেছি মন্দিরের একদম কাছে। বিশাল বড় লাইন, সবাই রয়েছেন বাবার মাথায় জল ঢালার অপেক্ষায়।
প্রায় ৮৫০ বছরের প্রাচীন এই জলেশ্বর শিব মন্দির। উত্তর ২৪ পরগনার গাইঘাটার প্রাচীন এই শিব মন্দিরকে ঘিরে রয়েছে নানা কথা। আর তাই এই মন্দিরের মাহাত্ম্যের টানেই সারা বছর এখানে লেগে থাকে ভক্তদের আনাগোনা। সকাল থেকেই দূর দূরান্ত থেকে আসা ভক্তরা শিবের মাথায় জল ঢালার জন্য হাজির হয়েছেন এই প্রাচীন মন্দিরে। পার্শ্ববর্তী শিবপুকুরের ধার ধরে লাইন চলে গেছে অনেক দূর পর্যন্ত। মন্দিরে এতই ভিড় ছিল যে ভেতরের দিকে প্রবেশ করাই কঠিন হয়ে যাচ্ছিল। তাও কোনো রকমে মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। জানা যায়, প্রায় দ্বাদশ শতকের শেষ দিকে শিব পূজার প্রচলন শুরু হয় এই গাইঘাটার জলেশ্বর অঞ্চলে। প্রথমে এই মন্দিরটি ছিল ছোট্ট এবং সাধারণ মানের। পরবর্তীকালে গোবরডাঙ্গার জমিদার রমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় শিব মন্দিরের জন্য ৬০ বিঘা জমি দান করেছিলেন। বর্তমানে মন্দিরটি খুব সুন্দরভাবে গড়ে উঠেছে এবং এর পাশেই তৈরি হচ্ছে মায়ের মন্দির। এই মন্দিরের মূল বিগ্রহ সারা বছর মন্দিরে থাকে না, তবে কোথায় থাকে? এই শিবের মূল বিগ্রহটি থাকে পাশেই রয়েছে শিব পুকুর। সেই শিব পুকুরের জলে থাকে এই মন্দিরের মূল বিগ্রহটি। বছরের নির্দিষ্ট সময় ছাড়া বছর ভোর পুকুরের নিচে রাখা হয় এই বিগ্রহটি। যেহেতু জলের নিচে ঈশ্বর অর্থাৎ মহাদেব বাস করেন, সেহেতু এই অঞ্চলের নাম হয়েছে জলেশ্বর। এই মন্দিরের প্রবেশদ্বারের তোরণের লেখা রয়েছে, জলের নিচে মহেশ্বর, পুণ্যতীর্থ জলেশ্বর। খুব কষ্টে ভিড়কে উপেক্ষা করে ভেতরে প্রবেশ করলাম। চলুন দেখি মন্দিরের ভিতরের বর্তমান বিগ্রহকে। আজকের এই পুণ্যতিথিতে দর্শন করুন মহেশ্বরকে।
এই পুকুরের জলেই রয়েছেন জলেশ্বর মন্দিরের মূল বিগ্রহ। শিবরাত্রি উপলক্ষে এই মন্দিরের বসেছে মেলা। এই মেলা চলে প্রায় 7 দিন। আর এই মেলা ছাড়াও এখানে শিবরাত্রিতে বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে। চলুন ঘুরে দেখি এই ছোট্ট মেলাটি।
এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটি প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে।